আসসালামু আলাইকুম। ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এই দুইটা ক্যারেটে কিছু আলু লাগিয়েছিলাম, অত ভালো ফলন হয়নি, কিন্তু এই ক্যারেটে একটা টমেটো গাছ হয়েছে আপনা আপনি। হয়তো অনেক সময় যে সবজির খোসা দিয়ে থাকি সেখান থেকে হয়তো বীজ পড়ে উঠেছে, কিন্তু চারাটা ওঠার পরে আমি এটার যত্ন নিয়েছি ঠিকমতো এবং দেখুন এখন মাশাআল্লাহ কি সুন্দর ফলন এসেছে। কিছুদিন হয় পরেই হয়তো এটা পেকে যাবে এই টমেটোগুলো। আর টমেটোর একটা কমন সমস্যা হয় অনেক সময় যে টমেটোর নিচে দাগ, কালো কালো দাগ পড়ে যায়, তো সেটা ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে। আপনারা এই টমেটো গাছে বেশি করে ডিমের খোসা অথবা একটু এক চামচ চুন গুলিয়ে যদি গাছের যখন ফুল থাকে তখনই দিয়ে দেন, তাহলে অনেক ভালো ফলন পাবেন এবং সমস্যা হবে না। টমেটো গাছের এ টু জেড পরিচর্যা সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবং সেটা যদি আপনারা দেখেন তাহলে টমেটো গাছের যত্ন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এখানেই শেষ করছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।